আর উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে। আজ উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে, দেখতে তোমায় মন চাইছে।
গাছ কাটার শব্দ হচ্ছে কোথায় এখানে? কি ব্যাপার, এখানে গাছ কাটছেন কেন আপনি? এটা জানেন না যে সরকারি জমি? কেন গাছ কাটতেছেন?
ম্যাডাম, এটা আমার তো এটা কাজ ম্যাডাম, আমি এটা কামলা লইছি।
এইভাবে তো সরকারি জমি করে তো গাছ কাটলে তো হবে না, আপনাকে বুঝতে হবে।
ম্যাডাম, আমার সাথে কথা বলে লাভ নাই।
অবৈধ দখল করে সরকারি জমিতে গাছ কাটবেন কেন?
এই আপনি কে? আপনি কে? আপনি কে?
এই গাছটা ভারসাম্য নষ্ট করতেছে, আপনি বুঝতেছেন না?
আরে
এখানে ভারসাম্য রক্ষা হচ্ছে তো এই গাছ দিয়ে।
আপনি কে?
আমি একজন স্কাউট কর্মী, আমি সমাজ সচেতন, আপনি কেন এগুলো করছেন?
আরে আমাকে কাজ আমরা করো, আপনার কি?
কিন্তু এখানে তো সরকারি জায়গা, এখানে কত মানুষ আসে, এখানকার প্রকৃতি উপভোগ করে, আপনি তো এখানকার ভারসাম্য।
ওয়াও, এখানে ওরা ঝগড়া করছে, আমি এখন ভিডিও করব, অনেক ভাইরাল হবে আমার ভিডিও। ওয়াও, হাই গাইস, দেখেন ওরা তো ঝগড়া করতেছে। সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, ওরা ঝগড়া করতেছে। ওয়াও।
হ্যালো হ্যালো, ডাক্তার কি হইছে?
হ্যালো হ্যালো, জি,
কি হইছে ডাক্তার? ডাক্তার কি হইছে? আমার পোলা অসুস্থ।
হ্যাঁ, হাসপাতালে আসেন তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, কি হইছে? ডাক্তার কি হইছে ডাক্তার?
আপনার ছেলের নিউমোনিয়া হয়েছে এবং অত্যন্ত বিরল রোগে আক্রান্ত, এটার জন্য আইসিইউতে রাখতে হবে।
কি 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 রোগ, কি রোগ ডাক্তার, কি রোগ?
এটা খুবই বিরল রোগ, পৃথিবীতে খুব কম মানুষেরই হয়। এটা আইসিইউতে রাখতে হবে। তাড়াতাড়ি টাকার ব্যবস্থা করে, না হলে আমরা আইসিইউতে দিতে পারছি না।
আর কি লাগবে? আইসিইউ লাগবে, আর কি লাগবে? আর কি লাগবে?
স্পেশাল ফিল্টার করা অক্সিজেন লাগবে আপনার ছেলের।
ফিল্টার অক্সিজেন, এটা আবার কি জিনিস?
হ্যাঁ, এই রোগের একমাত্র চিকিৎসা হলো এই ফিল্টার করা অক্সিজেন দিতে হবে এবং ব্লাড দিতে হবে।
কয় টাকা? কয় টাকা?
প্রতিদিন 6 লাখ টাকা।
ডাক্তার সাহেব, সস্তায় অক্সিজেন পাওয়া যাবে
সস্তায় অক্সিজেন একমাত্র পাবেন আমাদের পরিবেশ বন্ধু গাছের কাছ থেকে।
গাছের কাছ থেকে?
জি,
আর ডাক্তার সাহেব, আপনি টাকা চিন্তা করেন না, টাকা আমার কাছে অনেক। আপনি লোন, টাকা লোন, আমার কাছে টাকা লোন, লয়ে আপনি যান, আপনার
আচ্ছা ঠিক আছে।
আল্লাহ গো, এটা কোনো কথা? এই গাছ আমার বিনামূল্যে কত অক্সিজেন দিছে, হ্যাঁ? আর আজকে আমার পোলা লেগা আমার দিনে 6 লাখ টাকা খরচ করা লাগবে। এই গাছ তো আর আমি কাটবো না, এই গাছ তো কাটন যাবো না। এ লতিফ, এ লতিফ, লতিফ,
হ্যাঁ স্যার,
তুই গাছ কাটিস না রে।
কি কর স্যার? স্যার আমার কি কাজটা দিবেন না স্যার? স্যার আমার পেটে লাথি দিবেন না স্যার।
এলো টাকা, এক টাকা দিলাম।
হ্যাঁ
গাছ কি আমার পোলা অসুস্থ, অক্সিজেন লাগবে 10 লাখ টাকা। এই গাছ বিনামূল্যে তরে আমারে আমার বাবারে বিনামূল্যে অক্সিজেন দিছে। গাছ না বলে তোলা কিছু বুঝছো?
স্যার।
এরপরে হন, আমি কি কই, এরপরে তে আমরা 10টা গাছ লাগাবো আগে, এরপরে একটা গাছ কাটবো, ঠিক আছে? সবাই আরেকটা গাছ কাটলে 10টা গাছ লাগায়া
তারপরে একটা গাছ কাটবো। আগে লাগাবো 10টা গাছ, পরে কাটবো একটা গাছ।
ধন্যবাদ।
ধন্যবাদ।